আজকের বিষয় পশ্চিমবঙ্গের সাধারণ জ্ঞান। আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গ ভারতের কততম রাজ্য? তেরোতম। পশ্চিমবঙ্গের বিস্তার উত্তর দক্ষিণে কত কিলোমিটার? ছয়শো বত্রিশ কিলোমিটার। পশ্চিমবঙ্গের বিস্তার পূর্ব পশ্চিমে কত কিলোমিটার? তিনশো কুড়ি কিলোমিটার। পশ্চিমবঙ্গের উপর দিয়ে কোন কাল্পনিক রেখা গেছে? কর্কটক্রান্তি রেখা। পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা টানা হয়েছে? বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া ও বর্ধমানের উপর দিয়ে। পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা কত? ষোলোটি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? দুইশো চুরানব্বইটি। পশ্চিমবঙ্গের কয়টি জেলা? তেইশটি। পশ্চিমবঙ্গে কয়টি মহকুমা আছে? সত্তরটি। পশ্চিমবঙ্গে কয়টি জেলা পরিষদ আছে? কুড়িটি। পশ্চিমবঙ্গের কোন জেলায় জেলা পরিষদ নেই? কলকাতা, কালিম্পং ও দার্জিলিং জেলায়। পশ্চিমবঙ্গে গ্রাম পঞ্চায়েত কয়টি? তিন হাজার তিনশো চুয়ান্নটি। পশ্চিমবঙ্গে পঞ্চায়েত সমিতি কয়টি? তিনশো একচল্লিশটি। পশ্চিমবঙ্গ কয়টি পৌরসভা রয়েছে? একশো উনিশটি। পশ্চিমবঙ্গের কোন সম্প্রদায়ের বেশি মানুষ বাস করে? হিন্দু সম্প্রদায়ের মানুষ। পশ্চিমবঙ্গে বর্তমান সরকারের নাম কি? তৃণমূল সরকার। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি পৌরসভা আছে? উত্তর চব্বিশ পরগনা জেলায় পঁচিশটি। বন্ধুরা, আজকের জন্য এটুকুই। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।